নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan। এই মুহূর্তে সবথেকে বড় খবর Sangbad Paribartan প্রথম আপনাদের সামনে তুলে ধরছে। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল শান্তিপুরে, অর্থাৎ নদীয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি দেবাশীষ গাঙ্গুলীর নেতৃত্বে বাংলার উপরে অত্যাচার, বাঙালিদের উপরে অত্যাচার যেভাবে নেমে এসেছে তারই বিরুদ্ধে গর্জে উঠলেন। বাংলা ভাষাকে বাঁচানোর জন্য যেভাবে বাংলার হৃদয় মমতা অভিষেকের সমস্ত সৈনিকেরা আজ শান্তিপুর স্টেশন অবরুদ্ধ করে দেন এবং মানুষকে সচেতন করার জন্যে প্রত্যেকটা ট্রেনে ট্রেনে ওনারা পোস্টারিং করেন। সেই চিত্র Sangbad Paribartan আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরবে। বাংলাকে কালিমালিপ্ত করার যারা চেষ্টা করছে, চক্রান্ত করছে, তাদেরকে নস্যাৎ করে দিলেন। অর্থাৎ নদিয়া সাংগঠনিক দক্ষিণ সাংগঠনিক সংগঠনের সভাপতি দেবাশীষ গাঙ্গুলীর নেতৃত্বে। আসুন শুনে নেওয়া যাক কি জানাচ্ছেন ওনারা।
শিখিয়েছিলেন বর্ণ পরিচয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি আমাদেরকে বন্দে মাতরম ধ্বনি শিখিয়েছিলেন, জাতীয় সঙ্গীতের স্রষ্টা, পৃথিবীর ইতিহাসে যিনি প্রথম বাংলা সাহিত্যের উপরে বাংলা সাহিত্যের উপরে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলির মাধ্যমে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং পৃথিবী বিখ্যাত চলচ্চিত্র পরিচালক বাংলার মনীষী সত্যজিৎ রায়, পৃথিবীর অন্যতম আমাদের সকলের প্রিয় কবি, আধুনিক কালের কবি জয় গোস্বামী, যিনি
বাংলা এবং বাংলার পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে যেসব ডবল ইঞ্জিন সরকার যেখানে আজকে তাদের মনোভাব, আজকে কেন্দ্রীয় সরকারের কি মনোভাব, আজকে তিনি অমিত শাহ কিন্তু বুঝিয়ে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্য আছেন, লড়াই করে যাচ্ছেন। আজকে জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা শান্তিপুর স্টেশনেও আমরা সকলে সংগঠিত হয়ে আজকে আমরা সেই প্রচার অভিযান বাংলা এবং বাংলার শ্রমিকদের যেভাবে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে সাধারণ মানুষ আজকে সংগঠিত হচ্ছে। আজকে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনে বুঝিয়ে দেবেন ভারতীয় জনতা পার্টির যে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে বাংলা এবং বাঙালিদের ওপর, তার কিন্তু জবাব, যোগ্য জবাব তারা 2026-এর নির্বাচনে পাবেন। 26-এর নির্বাচনে অধিক আসন নিয়ে, প্রায় 250 আসন নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চতুর্থবারের বার সরকার গঠন করবে মাননীয় মুখ্যমন্ত্রী। আমরা এসাই আশা রাখি বাংলার মানুষকে সঙ্গে নিয়ে।
ঘোষণা করেছিল যে পাড়ায় পাড়ায় সমাধান, আজকে কি তারই এ শুরু করলেন আপনারা? এই
আমাদের পাড়া আমাদের সমাধানের সাথে এই কর্মসূচির কোনো সংযুক্তি নেই। আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে বলতে গেলে একটা কথাই বলতে হবে, ভারতবর্ষের প্রত্যেকটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীরা ভাবুক যে মমতা বন্দ্যোপাধ্যায় কী প্রকল্প নিয়ে এলেন এবং কিভাবে সেটা জানুয়ারি মাসে রূপায়ণ হবে। অর্থাৎ পুনরায় আবার বলবো, অবাঙালি একজন ভদ্রলোক খুব বিখ্যাত একটা উক্তি করে গেছিলেন, বাংলা আজ যা ভাববে ভারতবর্ষ আগামীকাল তা ভাববে। সেটাই পুনরায় 21শে জুলাই মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিয়েছেন। সার্থকতাটা আপনাদের জানুয়ারিতে দেখাবো, আর ফলাফলটা আপনাদের আশা করছি মে মাসে বুঝিয়ে দেবো।
সূচি আমাদের এটা আমরা প্রচার তুলে ধরছি যেভাবে সচেতনতার উদ্দেশ্যে, যেভাবে ভিন রাজ্যে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষাভাষী মানুষের উপরে অকথ্য অত্যাচার চলছে, জুলুম চলছে, তাদেরকে বিতাড়িত করে দেওয়া হচ্ছে, নির্মম অত্যাচার চলছে, তার বিরুদ্ধে প্রথমেই সোচ্চার হয়েছেন প্রতিবাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই সাথে আমরা সঙ্গতি রেখে আমাদের সাংগঠনিক জেলার তরফ থেকে আমরা আমাদের কর্মসূচি নিয়েছি। গাম স্টিকারিং করে আমরা ট্রেনের কম্পার্টমেন্টে দিচ্ছি, যেহেতু ট্রেন বিভিন্ন জায়গায় যাবে, প্রচুর যাত্রী এখানে উঠবে, সেই তারা জানতে পারবে, সচেতনতা বাড়বে। প্রত্যেক বাঙালিদের কাছে আমাদের আবেদন, আসুন গর্জে উঠুন, বাঙালির অস্মিতা, বাঙালির সেই গর্বের দিন ফিরে আনুন। বাঙালিদের ওপরে যে জুলুম চলছে ডাবল ইঞ্জিনের সরকার, বিজেপি শাসিত রাজ্যে, তার বিরুদ্ধে আমাদের প্রচারের হাতিয়ার হিসেবে এই কর্মসূচি আমরা আজকে গ্রহণ করেছি।
তো আজকে থেকে আপনারা কিভাবে এ করছেন?
আচ্ছে দিনের কথা বলে যারা বা আজকে ভারতবর্ষে ক্ষমতায় এসেছে, সেই বিজেপি শাসিত রাজ্যে শুধু হকার নয়, আর বাংলার পরিযায়ী শ্রমিকদের উপর যে সংগঠিত আক্রমণ, তার বিরুদ্ধে জননেত্রীর নির্দেশে সারা বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়েছে। এই ভাষা আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। শান্তিপুর স্টেশনে জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমরা আজ থেকে প্রচার শুরু করলাম। 2026-এ বাংলার মানুষ বুঝিয়ে দেবে, এই আন্দোলন আমরা 26 সাল পর্যন্ত নিয়ে যাব।